সোমবারের সকালটা মহাদেবের পুজো দিয়েই শুরু করলাম।
ওম নমো শিবায়, ওম নমো শিবায়।
শ্রাবণ মাসের চারটে সোমবারই আমি খুব ভালোভাবে পালন করি। তবে বিয়ের আগে কিন্তু আমি শ্রাবণ মাসের সোমবার করতাম না, জানেন। বিয়ে হয়ে যাওয়ার পরে, মানে আমার মেয়ে হয়ে যাওয়ার পরে, মানে অনেক পরেই আমি শ্রাবণ মাসের সোমবার শুরু করেছি। তবে ওই অনেকে আবার ষোলো ষোলো মাস না ষোলো ষোলো সোমবার এরকম একটা ব্যাপার আছে। আমি না ওই ব্যাপারটা জানি না, অনেকের মুখে শুনেছি যে আমি ষোলো সোমবার করেছি বা ষোলো সোমবার করে বর পেয়েছি এরকম। কিন্তু আমি বিয়ের আগে শুধু একমাত্র শিবরাত্রি করতাম খুব নিষ্ঠাভাবে, ওই আগের দিন রাত মানে আগের দিন থেকে সংযম করে পরের দিনকে পাঁচ ব্রাহ্মণ খাইয়ে তারপরে প্রহরে প্রহরে জল কোনো কোনো বছর ঢালতাম, কোনো কোনো বছর ঢালতাম না, আবার রাত্রেও জাগতাম। মানে ভোরের দিকে হয়তো চোখ দুটো লেগে আসতো ঠিকই, কিন্তু রাতভর জাগতাম, এরকমও হয়েছে। তো
কয়েকদিনের বৃষ্টিতে আমাদের যাতায়াতের অবস্থা এতটাই খারাপ হয়ে আছে। Good morning, welcome back to my channel. সোমবার আমি একটু বাজারে বেরোলাম। কালকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো তার gift কিনতে। প্রতিদিন বিকেলবেলা হলেই বৃষ্টি নামছে, ওই জন্য বিকেল আর করলাম না, এবেলাই কিনে নিয়ে আসি। এই এক রোগ, মানে দিনের বেলাতে রোদ দিচ্ছে, যাহার তক এক একটা বাজছে তখনই বৃষ্টি ফৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, তো বাজে না।
আচ্ছা, কাউকে gift দেওয়ার হলে এই দোকানে গিয়ে কি gift দেবো এই রকম মানে দোটানার মধ্যে আপনারা কখনো পড়েছেন? আমার আর মিস্টার দাসের কিন্তু খুব হয়, আমিও বুঝে পাই না যে কি দেবো, কোনটা দিলে বেশি ভালো হবে। আর মিস্টার দাস তো এইসব ব্যাপারে একদমই কাঁচা, মানে ওকে বলা না বলা সমান। তা আমি মোটামুটি এই বৌদির কাছ থেকে সব রকম জিনিস নিই, মানে আমার ঘরেরও টুকিটাকি জিনিস আমি এখান থেকে নিই। তো ওই জন্যই বৌদি জানে যে কী জিনিসটা দিলে ভালো হবে না হবে। তো এই বৌদি সাজেস্ট করলো আর কি এই ইলেকট্রিক কেটলটা দেওয়ার জন্য। তো জিনিসটা ভালো মিল্টনের, আর কাজের জিনিস। আর আমি না সবসময় gift ফিফট দেওয়াতে না আমি কাজের জিনিসটাই মানে বেশি প্রেফার করি। বাচ্চা ঠিক আছে, চিরকাল বাচ্চা থাকবে না, আর এমন একটা জিনিস দেওয়া ভালো যেটা কাজে লাগবে ভবিষ্যতে। নাকি ওই বাচ্চাদের ওই খেলনাগুলো দিয়ে দিলাম, ভেঙে গেল, ফেলে দিল, এই জিনিসটাতে আমার একটুখানি অমত আর কি। এই স্কুলের ক্রাফটের কাজ আর এই জীবনে শেষ হবে না, আর বলবেন না, মানে যা ভোগান্তিতে ভুগছি না, এই ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেই মনে হয় এই রকম অ্যাক্টিভিটির ঝামেলা। সত্যি আমরা যখন ছোট ছিলাম তখন কর্মশিক্ষার ক্লাস আলাদা হতো ঠিকই, কিন্তু সেলাই টেলাইগুলো ছিল, অন্তত শিখেছি। কিন্তু আমাদের মেয়েদের, আমার মেয়েকে সেলাই করার নাম, আমি যখন নিজে সেলাই করতে বসি, আমার মেয়ে বলবে কি মা ফেটে গেছে, এটা আবার সেলাই করার কি আছে, পূজন ঠেলা, এইগুলো কোন দেশি কথাবার্তা। এইগুলো না সাইড এফেক্ট, এই ইংলিশ মিডিয়াম স্কুলে যাওয়ার এটা একটা সাইড এফেক্ট। আমি সবসময় আমি অলিকে বলি যে দেখ এই জিনিসগুলো বলবি না তো আমার খুব বিরক্তি লাগে। আর আমার না এই ফেলে দেওয়া জিনিসটা খুব মানে বিশেষ করে ওই রং চটে গেলেই জামা ফেলে দিলাম, এইটা আমারও পছন্দ। হ্যাঁ, তো এই আজকে স্কুলে জাস্ট মানে বাজারে গেছি যখন, তখনই মেসেজ করলো যে কালকে আরেকটা জিনিস, মানে ওই হোপটা তো পাঠাতেই হবে, তার সাথে সাথে একটা বাটারফ্লাই চেন, মানে ওই two thousand twenty five to two thousand twenty six এরকম একটা চেন রেডি করে পাঠাতে হবে। তো কাটিং করা সমস্ত কিছু রেডি, এখন এবার এটাকে আমি শুধু জাস্ট চিপকাবো। এসেছি অনেকক্ষণ বাজার থেকে, এসেই এই জিনিসটা শুরু করলাম। মানে রান্না, একদিকে রান্নাবান্না আজকে সকাল বা সকাল হয়ে গেছিলো তাই রক্ষা। আজকে তো সোমবার, আমার খাওয়া নেই। মিস্টার দাস আর মা আর অলি, মা বললো যে অনেক দিন ডাল ভাত খায় না, একটু ডাল ভাত আর আলু ভাজা কর আর একটুখানি শাক কর। তো ওই করেছিলাম, রান্নার দিকে ঝামেলা ছিল না। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে না আমাকে এই ভয়েস দিতেই হবে, তার কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে বিহারিদের আর কি। আমার বাড়ির পিছনে সকাল থেকে মাইক বাজছে, যখন আমি বেরোলাম তখন আশা করি আপনারা গান শুনেছেন, এত ফাটিয়ে মাইক বাজছে না, মানে আমি কোনো কথা বলতেই পারছি না, মায়ের সাথেও চিৎকার করে করে কথা বলতে হচ্ছে।
মা, ও তখন আমার অফিসে একটা ভাইটাল মিটিং চলছে।
আমি নিন্দে করছি না, কিন্তু সত্যি বলতে যে গানগুলো বাজায় না, সেই গানগুলোর আমি কিছুই বুঝি না যে কী যে মিন করতে চায়। শুধু একটাই জিনিস বুঝতে পারি আর কি, সব শেষে হর হর মহাদেব, মানে মহাদেবের উদ্দেশ্যেই কিছু করে আর কি, কিন্তু কি করে সেটা সত্যিই বোঝা যায় না। এটা নাকি ওদের মানে গোটা শ্রাবণ মাস ধরেই হয় আর কি, শিবচর্চা নাকি বলে এটা, মানে এই পুজোটার নাম। এক জায়গায় থেকে মহাদেবের নাম নাম চর্চা করে, মানে আমরা যেরকম হরিনাম সংকীর্তন করি হয়তো মেবি ওই রকমই হবে। অ্যাক্টিভিটি পুরো শেষ করতে করতে প্রায় সাড়ে চারটের কাছাকাছি হয়ে গেছিলো। সকালবেলায় ডালিয়া করেছিলাম, সেই ডালিয়াই আমিও একটুখানি খেয়েছিলাম ওই বাজার থেকে এসেই, ওই জন্য আর খিদেটা পাইনি। এখন একেবারে রাতের প্লাস সন্ধ্যের জন্য আমি নিজের একটুখানি খাবার করে নিই। মা বলল যে মাও একটুখানি টেস্ট করবে, তো আজকে সাবু দিয়ে একটা ওই সব সবজি দিয়ে অ্যাকচুয়ালি সটেড ভেজিটেবল করছিলাম। আমার না সটেড ভেজিটেবলটা খেতে খুব ভালো লাগে। তারপরে ভাবলাম যে ওর মধ্যে একটুখানি সাবু দিলে পারে কীরকম হবে। এর আগে না আমি ওই ভেজানো ডালিয়া দিয়েছিলাম জানেন তো, অনেক দিন আগে, সেটার ভিডিও করে মনে হয় আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওইটা না বেশ খেতে ভালো লেগেছিলো, সাবুটাও ভালো লেগেছিলো, কিন্তু আমার ওই সাবুগুলো না জলটা ঝরানোটা কম হয়ে গেছিলো আর জলটা সাবুতে থেকে গেছিলো, সেই জন্য না খুব একটা ভালো হয়নি। তবে হ্যাঁ, নেক্সট বার এই জিনিসটা আমি বড় সাবুদানার সাথে করব, ছোট সাবুদানা বলেও হয়তো এই জিনিসটা হতে পারে।
আমি জানি না। তো সবজির মধ্যে ছিল হচ্ছে বাঁধাকপি, গাজর, beans, capsicum, red bell pepper, yellow bell pepper, আর হচ্ছে একটু কর্ন ছিল, কর্ন। সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে তারপরে আমি ওই সাবু দানাটাকে অ্যাড করেছি। হ্যাঁ, কাঁচা লঙ্কাও দিয়েছি আর নুন মিষ্টি নিজের স্বাদ মতন দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছিলাম। ও আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই বাটার আর গোলমরিচটা দিতে কিন্তু ভুলবেন না। যদিও যদি খারাপও হয় না, এই বাটার আর গোলমরিচের টেস্টে খাওয়া হয়ে যাবে। আমার মোটামুটি ভালোই লেগেছিলো খেতে। যাই হোক, ব্লগটা এবার শেষ করবো। আর এই যে দেখুন গাঁই গাঁই করে মাইক চলছে, আর নিতে পারছি না, সত্যি কথা বলুন, বিশ্বাস করুন। আর ব্লগটাও ওই জন্য বাড়ালাম না। আজকের জন্য টাটা, দেখা হবে পরের একটা ব্লগে।
भात जो मांगेला शिवा गुरु के चरा चावा में दाया मांगेला शिवा।